আচ্ছা, এখানে যারা যারা আছেন, এই যে যারা ইয়াং, অনেকেই বলে যে আমার তো সুযোগ সুবিধা নাই, আমি কি করব। ইয়াং অবস্থায় সবচেয়ে ব্রেইন, বিজ্ঞানীরা এখন দেখছে সবচাইতে শার্প থাকে, ব্রেইন সবচাইতে অ্যাক্টিভ থাকে আঠারো বছর বয়সে। কোন বয়স? হ্যাঁ বলেন না। আরে আঠারো বছর নিয়ে তো কবিতাও আছে, এটা আঠারো বছর বয়স, তাহলে ব্রেইন সবচেয়ে শার্প থাকে। আচ্ছা, আপনাদের ব্রেইনটা না, এইটার দাম আমি কিছুদিন আগে বলে আসছি যে এই ব্রেইনের দাম মিনিমাম মিনিমাম বিশ হাজার কোটি টাকার বেশি হবে। তা আমি এক জায়গায় প্রোগ্রামে গেছি, একজন বলতেছে যে স্যার আপনি তো বলছেন যে বিশ হাজার কোটি টাকা, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা পাঁচ হাজার কোটি টাকা। তা আমি বললাম যে তোমার কি কম হয়েছে তাতে? মানে ও কাছে আপনি বলছেন বিশ হাজার কোটি, আমার তো মনে হচ্ছে এটা পাঁচ হাজার কোটি। তাইলে প্রত্যেকের মাথার মধ্যে মিনিমাম বিশ হাজার কোটি টাকার একটা জিনিস আল্লাহ দিয়ে দিছে। অনেকেই কয় কয় যে ভাই আমার কম্পিউটার নাই, আমার হচ্ছে ল্যাপটপ নাই, অমুক নাই তমুক নাই। আরে বাবা, তোমার কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ এগুলা কি কোনোটা আছে নাকি এক কোটি টাকা দাম আছে? কথা কারো আছে? এইরকম একটা না, দশটা না, একশোটা না, এক হাজারটা না, দশ হাজার, বিশ হাজার। যদি একটা কম্পিউটারের দাম এক কোটি টাকা হইতো, এরকম বিশ হাজার কম্পিউটারের শক্তির চাইতে বেশি শক্তি আল্লাহ মাথার মধ্যে দিছে। আল্লাহ আকবার বলবো না? তাইলে এই মাথাটা যে আল্লাহ দিছে, এইটা যদি আমি কাজে লাগাই, আমার আর কোনো জিনিসের কোনো সমস্যা আছে? আচ্ছা, এখানে একটা জিনিস বলি, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে একটা ভুল ব্যাপার আছে। যেমন আমার ছোট ভাইও বলে গেছে নোবেল, অনেকেই বলে না যে আমরা সবাই সবকিছু নিজে করব, উদ্যোক্তা হবো, বলে না এরকম? হ্যাঁ বলেন না কেন? আচ্ছা শোনেন, সবাই যদি উদ্যোক্তা হয় তাহলে কর্মী হবে কারা? হ্যাঁ, সবাই বলতেছে নিজে কোম্পানি দিব। তা নিজে কোম্পানি মানে কি একজনে কোম্পানির মালিক, একজনে কর্মচারী হইলে হবে? সবাই মিলে করতে হবে না? শোনেন, আমি আপনাকে বলি আগে, প্রত্যেকের একটা ক্যাপাসিটি আছে, যার যেইটাতে সেরা দক্ষতা আছে তাকে সেই জায়গাটায় কাজ করতে হবে। মনে করেন অনেকে আছে ম্যানেজমেন্টটা ভালো জানে, তাহলে সে ম্যানেজমেন্টে যাবে। কেউ আছে কথা বলতে পারে, তাকে কথা বলতে যাবে। কেউ আছে তথ্য মনে রাখতে পারে ভালো, তাহলে তথ্য মনে রাখার কাজে যাইতে হবে। যে যেই কাজে সেরা তাকে সেইটাতে যাইতে হবে। আচ্ছা, এই যে আমরা যে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যে পরীক্ষা দেই, এইটাতে মূলত দেখা হয় কে বেশি তথ্য মনে রাখতে পারে, কে বেশি তথ্য। আপনারা হার্ভার্ড ইউনিভার্সিটির নাম শুনছেন না? সেইখানে একজন প্রফেসর আছে হাওয়ার্ড গার্ডেনার, উনি বলতেছে মানুষের যে আইকিউ এইটা প্রায় নয় থেকে দশ রকম বা তার চেয়ে বেশি আছে। তার মধ্যে এই যে পড়া মনে রাখা মাত্র এক রকমের আইকিউ। পড়া মনে রাখা কয় রকম? এই যে একটা স্টুডেন্ট পড়া মনে রাখতে পারে না, এই জন্য আমি বললাম ও খারাপ স্টুডেন্ট, এটা একটা পুরা মিথ্যা কথা, পুরা মিথ্যা। ওর হয়তো বা অন্য বিষয়ে দক্ষতা আছে। এই জন্য টিচার যারা আছেন, আপনাদের আমি একটা সাজেশন বলি, সাজেশন বলতে আমার আমার দিক থেকে যেই জানাটা, কোনোদিন কোনো স্টুডেন্টকে বলবেন না যে বাবা তুমি খারাপ, তোমার দ্বারা হবে না, এটা কখনো বলবেন না।
আর কোনো স্টুডেন্ট নিজেকে মনে করবেন না যে আপনার ব্রেন কম, না, প্রত্যেকের ব্রেন কোনো না কোনো বিষয়ে অসাধারণ। প্রত্যেকের ব্রেন, আপনার ব্রেন যেই দিকে অসাধারণ আপনি সেই দিকে কাজে লাগাবেন। যে জিনিসটা বলতেছিলাম, বিসিএস এ প্রিলিমিনারিতে দুইশো নাম্বারের প্রিলি পরীক্ষা, সেইখানে যে বিষয়গুলো আছে এগুলো যদি আপনার মনে রাখার ক্যাপাসিটি থাকে আপনি দেন, যদি না থাকে আপনি ইউনিভার্সিটির টিচার হন, ওইটা না আপনি নিজে ব্যবসা করতে চান করেন, অন্য চাকরি করতে চান করেন, কিন্তু একটা শর্ত আছে, আপনি যেটা হইতে চান সেটা এখনই লিখে ফেলেন, এখনই লিখে ফেলেন। একটা ওয়াদা করেন তো যে আজকে গিয়ে কে কি হইতে চান এটা আজকে রাতে গিয়ে লিখবেন। কারা কারা হাত উঁচু করেন তো? ইনশাআল্লাহ। যারা হাত উঠায় নাই তারা বোধহয় আগে লিখছে, মোটামুটি সবাই উঠাইছে, কোনো সমস্যা নাই। ওকে, আচ্ছা, এইখানে হাসি খুশি থাকে স্টুডেন্টের মধ্যে কারা কারা হাসি খুশি? আচ্ছা শুনেন, হাসি খুশি থাকা স্টুডেন্টের জন্য একটা ভালো খবর দেই। দুইটা স্টুডেন্ট আছে, দুইটা স্টুডেন্টের দিনে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা করে পড়তেছে, সব বৈশিষ্ট্য সেম। যে স্টুডেন্টটা নাম্বার বেশি পাবে সে কোনটা জানেন? যে হাসি খুশি থাকে। কেন? হাসি খুশি থাকলে এন্ডরফিন ক্ষরণ হয়, অক্সিটোসিনের ওয়াইফাই সিগন্যাল তৈরি হয়। তাহলে বলেন তো এখন যদি আমরা হাসি সবাই, এইখানে পরিবেশটা কি ভালো হবে না খারাপ? একটু হাসি তো। আচ্ছা হইছে। আচ্ছা এই শোনেন শোনেন, আমি বলছিলাম আলফা ফ্রিকোয়েন্সি, খেয়াল আছে? মেয়েদের যে অ্যাটেনশন, দুই নম্বরে ছিল হচ্ছে টি, আছে না টি, টি দিয়ে হচ্ছে থিটা ওয়েভ, কি নাম? থিটা। শোনেন, আলফা ফ্রিকোয়েন্সিতে এক ঘন্টা পড়লে যে পড়া হবে, গামা ফ্রিকোয়েন্সিতে ওই পড়াটা পড়তে পাঁচ থেকে আট ঘন্টা দশ ঘন্টা টাইম লাগবে। সবচেয়ে ব্রেইনে আলফা ফ্রিকোয়েন্সি তৈরি হয় সবচাইতে বেশি যেটা, সেটা বলি, সেটা হচ্ছে আপনি আর্লি মর্নিং ভোর তিনটা চারটা থেকে শুরু করে সকাল আটটা নয়টা, এই সময় যারা পড়বেন এক ঘন্টায় পাঁচ সাত ঘন্টা পড়া পড়তে পারবেন। আর একটা জিনিস আছে, সেটা কি বলি? এই ইসলাম ধর্মের কারা কারা হাত উঁচু করেন তো? আচ্ছা মোটামুটি সবাই। আচ্ছা অন্য ধর্মের কারা? অন্য ধর্মের ইসলামের বাইরে, তাদের জন্য বুদ্ধি দিব যদি থাকে। আচ্ছা কিছু আছে, শুনেন, যারা ইসলাম ধর্মের মনে করেন দিনের বেলা পড়ার দরকার, ওই সময় তো আলফা ফ্রিকোয়েন্সি হয় না, ওই সময় একটু কোরআন পড়লে বাংলা অর্থ পড়লে হবে, অথবা ওই সময় হচ্ছে দুই রাকাত নফল নামাজ পড়ে আলফা ফ্রিকোয়েন্সি নিয়ে আসতে পারবেন। তাহলে দিনের বেলা যেই টাইমে নর্মালি আলফা ফ্রিকোয়েন্সি থাকে না, ওই সময় কোরআন পড়ার পরে যদি পড়ি তাহলে কোন ফ্রিকোয়েন্সি পাবো? যদি ওই সময় দেখা যাচ্ছে যে নামাজ পড়লাম তারপরে যদি পড়ি কোন ফ্রিকোয়েন্সি? আচ্ছা আরেকটা বুদ্ধি আছে, অনেক সময় মাথায় খুব টেনশন থাকে না, এই মাথায় খুব টেনশন প্রেশার থাকে না, ওই সময় সেজদায় চলে যাবেন। সেজদায় চলে গেলে দেখবেন যে আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স ওইখান থেকে আস্তে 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 আপনার টেনশনটা আস্তে আস্তে কমে যাচ্ছে। টেনশন যখন কমে যাবে তারপরে যদি আপনি পড়েন, পড়াটা কি বেশি মনে থাকবে না কম মনে থাকবে? বেশি মনে থাকবে। আচ্ছা ইউনিভার্সিটির টিচার কারা কারা হইতে চান তাদের হাত উঁচু করেন তো। ইউনিভার্সিটির টিচার, আচ্ছা বলি ইউনিভার্সিটির টিচার হওয়ার বুদ্ধি কি সেটা বলি।
আমার বন্ধু তো ওই যে ফেরদৌস যে প্রক্টর, সে কিন্তু অন্যরকম হচ্ছে গবেষণাধর্মী কাজ করে এবং খুব পরিশ্রমী আলহামদুলিল্লাহ, এবং খুব সৎ। তার সবচেয়ে সেরা বৈশিষ্ট্য খুব অনেস্ট, খুবই হার্ড ওয়ার্কিং, অনেস্ট। যারা ইউনিভার্সিটির প্রফেসর হইতে চান তাদেরকে বলবো, প্রফেসর যারা তারা যা পড়ায় অক্ষরে অক্ষরে তাই মুখস্থ রাখতে হবে। ইউনিভার্সিটিতে কিন্তু ক্রিয়েটিভিটির চাইতে বেশি দাম হচ্ছে ফলোয়ার, মানে যেই পড়া পড়াবে স্যার সেইটাই কোয়া লাগবে। আমরা মেডিকেলে যখন পড়তাম, যেই স্যার যেই জিনিসটা পড়াবে তাকে ওইটা বললে খুশি হয়ে যায়, স্বাভাবিক। তা আপনি যদি ইউনিভার্সিটির প্রফেসর হইতে চান তাহলে যেই ডিপার্টমেন্টের যারা যেইটা পড়াবে ঠিক সেইটাই মাথায় রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ অসাধারণ কিছু করতে পারবেন। আমি বলি বিসিএস প্রতি চারশো জনে একজনের হয়, চারশো জনে কয়জন? একজন। মানে নর্মালি বিসিএস হওয়ার সম্ভাবনাটা পার্সেন্টেজের দিক থেকে কম, পার্সেন্টেজের দিক থেকে। আবার যদি আপনার মনও না চায়, আপনি আমি একটা সহজ জিনিস বলি, আপনি যে ব্যবসাটা করতে চান এক্ষেত্রে আমি একটা জিনিস বলি, আব্বা আম্মার কাছ থেকে টাকা নিয়ে, আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে ব্যবসায় সফল হওয়া যায় না। ব্যবসায় সফল হইতে গেলে প্রথম টাকাটা আপনার নিজে ইনকাম করতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে হইতে পারে অল্প কিছু সাহায্য, বিশ পঞ্চাশ হাজার এক লাখ, সেটা অন্য কথা। কিন্তু আপনি যদি কন যে একটা ব্যবসা দেখছি বিশ লাখ টাকা দাও, ডিমান্ডের টাকা না আনবো, হারাম, বরকত তো হবেই না, জীবন শেষ, সারা জীবন হচ্ছে বউয়ের টাকা যে এই যে কি ডিমান্ডের টাকা যে না আছে, কে কে আছে যে যৌতুক টাকা নিয়ে বিয়ে করবে? কে কে আছে? হাত উঁচু করি, আছে কয়েকটা। শোনো, যৌতুকের টাকা নিয়ে বিয়ে করার চাইতে আমি তো বারবার বলি, থালা ভাঙ্গা থালা নিয়ে মসজিদের সামনে দাঁড়াবা যে যৌতুক ছাড়া বিয়া করব, সবাই দিবে, বোঝা গেছে? প্রত্যেকে দিবে, প্রত্যেকে বলবে যে না এটা।